হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কালকে আছে আমাবস্যা, মা ফলহারি আমাবস্যা, মায়ের পুজো। আজকে নিরামিষ, তাই জন্য এই নিরামিষের জন্য আমি আজকে বানাতে চলেছি আপনাদের জন্য নিরামিষ পটল আলুর কোরমা। তাই এই নিরামিষ পটল আলুর কোরমা বানানোর জন্য আমি কি কি নিয়েছি চলুন একবার ঝটপট দেখে নিই। এই নিরামিষ পটল আলুর কোরমা বানানোর জন্য সবার প্রথম আমি পটল নিয়েছি বড় বড়, যেটা কিনা আমি একটু স্ট্রেকচারভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। আলু ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, নারকেল বাটা, হলুদ আদা বাটা, গরম মশলা, জিরে ধনে বাটা, টক দই, একটুখানি কিশমিশ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, আর যেহেতু নিরামিষ তাই জন্য সবার লাস্টে দেবো একটুখানি ঘি, তাই নিয়েছি একটু ঘি। চলুন ঝটপট আরেকবার দেখে নিন আমি কি কি নিয়েছি। এই রান্নাটার জন্য আমি নিয়ে নেব অল্প পরিমাণে ঘি। প্রথমে এই ঘিতে আমি আলুগুলোকে ভেজে নেব, একটু ব্রাউন ব্রাউন হলে আমি তুলে রেখে দেবো। দেখুন আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে এই আলুগুলোকে তুলে রেখে দেবো। এবার এই তেলেতে আমি পটলগুলোকে একভাবে ভেজে নেব। দেখুন পটলগুলো নরম হয়ে গেছে আর হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরকম অবস্থায় আমি পটলগুলোকে এবার তুলে রেখে দেবো। দেখুন যেটুখানি ঘি পড়ে আছে ওই ঘিতে আমি দিয়ে দেবো এবার গরম মশলা, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার এই তেলেতে দিয়ে দেবো আমি এক চা চামচের মতো আদা বাটা। আর তেলেতে আমি দিয়ে দিলাম এক চামচ আদা আর হলুদ বাটা। এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, নিরামিষ একটু মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। বেটে রাখা নারকেল বাটাটা আর লঙ্কা বাটাটা। এবার আমি এতে কালারের জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো আমি আলুগুলো আর পটলগুলো। আমি আলু পটলগুলো দিয়েও একটু ভালো করে এটাকে কষবো।
আমি দিয়ে দিয়েছি এতে একটু জল, আর এই যে ভেজে রাখা মশলাটাও এবার এর ওপর থেকে একটু অ্যাড করে দেবো। এটা আমি এক চামচ থেকে এক চামচ, বড় চামচে এক চামচ নিয়েছিলাম, আপনারা আপনাদের আন্দাজ মতো নেবেন। এতে এই কিশমিশগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। কিশমিশগুলো এই ঝোলে ফুটে নরম হয়ে যাবে। এখন আমার জল, যে জলটা দিয়েছিলাম জলটা পুরো শুকিয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দেবো দু চামচ টক দই। গ্যাসটাকে একদম লো হিট দিয়ে এই টক দইটা দিয়ে দেবো। আর টক দইটা আমি ফাটিয়ে নিয়েছিলাম, আপনারাও ফাটিয়ে নেবেন। শুকনো হয়ে গেছে, আর দইটাও কি সুন্দর মিশে গিয়ে কি সুন্দর একটা কালার এনে দিয়েছে। এবার এই রকম অবস্থাতে আমি এর ওপর থেকে এক চামচ ঘি দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো আর অফ করে দেবো গ্যাস। এই রকম অবস্থায় আমি পাঁচ মিনিট রেখে ঠান্ডা করে পরিবেশন করে আপনাদের কাছে ফিরছি। দেখুন রেডি হয়ে গেছে আমার নিরামিষ পটল আলুর কোরমা। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, খুব তাড়াতাড়ি খুব ইজি প্রসেসে এটা বানানো হয়ে যায়। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনাদের এই নিরামিষ পটল আলুর কোরমা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর লাইক দিতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।